ইতিমধ্যে একটা গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুহাট থেকে। ভাই কত নিল এটা? পাঁচ লাখ দশ। মাশাআল্লাহ, পাঁচ লাখ দশ হাজারে বিক্রি হয়ে গেল তিনটা বড় সাইজের গরু, দেখতেছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এটা। কত নিচ্ছে? কত ভাই কত? নব্বই। মাশাআল্লাহ, নব্বই হাজার বিক্রি হয়ে গেল সাদা সাদা গরু, দেখতে পাচ্ছেন নব্বই হাজার টাকায় মাশাআল্লাহ। ইতিমধ্যে আরেকটা গরু বিক্রি হয়ে গেল বাচ্চা সহকারে। ভাই কত নিছে ভাই?
কাকা বলতে পারে।
কত নিছে? কত? এক লাখ। মাশাআল্লাহ, এই যে বাচ্চা সহ দেখতে পাচ্ছেন এক লাখ টাকায় বিক্রি হয়ে গেল এই বাচ্চা সহ গরুটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। হযরতপুর গরুহাট থেকে দেখেন তিনটি সুন্দর সাইজের গরুগুলি নিয়ে আসতেছে। দুই লাখ। মাশাআল্লাহ, দুই লাখ টাকায় তিনটা ছোট সাইজের গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুহাট থেকে মাশাআল্লাহ। পনেরো এক পনেরো মাশাআল্লাহ, এক লক্ষ পনেরো হাজার টাকায় এই যে দুটো গরু বিক্রি হয়ে গেল গরু হযরতপুর গরুহাট থেকে। ওয়াও, কি সুন্দর কি সুন্দর। হযরতপুর গরুহাট থেকে লাল একটা পাহাড় বিক্রি হয়ে গেল। ভাই কত নিল ভাই? এক লাখ বিশ। মাশাআল্লাহ, দুই লাখ বিশ। মাশাআল্লাহ, দুই লাখ বিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন লাল পাহাড় হযরতপুর গরুহাট থেকে মাশাআল্লাহ, কি বড় সাইজের একটা গরু। এই খাইছে রে, আমার দিল রে। দেখতে পাচ্ছেন গরু কিন্তু পাগলামি শুরু করে দিয়েছে। ভাই কত নিল ভাই? সামলাতে পারছে না গরুটাকে, গরুটা পাগলামি শুরু করে দিছে, দেখতে পাচ্ছেন বাচ্চা সহ একটা বুটি গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে। আমরা এটা দামটা জানার চেষ্টা করবো। ভাই কত নিল এটা? কত নিল?
ষাট ষাট
ষাট হাজার টাকা। মাশাআল্লাহ, ষাট হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই বুটি গরুটা, খুবই সুন্দর। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। এর মধ্যে আরেকটা গরু বিক্রি হয়ে গেল। আমরা ভাই কত নিল এটা? ভাই কত? মাশাআল্লাহ, ষাট হাজার টাকায় এই কালো গরুটা বিক্রি হয়ে গেল হযরতপুর গরুহাট থেকে, দেখতে পাচ্ছেন আপনারা পাগলামি শুরু করে দিয়েছে ইতিমধ্যে।
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, ষাট। পাগলামি শুরু করে দিয়েছি ইতিমধ্যে, আপনারা দেখছেন, আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। ইতিমধ্যে আরেকটা গরু বিক্রি হয়ে গেল অস্ট্রিচ। কত নিল ভাইটা? ষাট হাজার। মাশাআল্লাহ, ষাট হাজারে দেখতে পাচ্ছেন সাদা অস্ট্রিচ গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরু হাট থেকে। আর পিছনে মনে হয় আরেকটা আছে, আমি আপনাদেরকে দেখাবো। কত নিল আঙ্কেল? কত নিল? কত কত নিছে?
দামটা জানাতে পারলাম না আমরা আপনাদেরকে। এটা দেখতে পাচ্ছেন অস্ট্রিচ গরু, পিছনে যাচ্ছে খাসি। দুটো গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে। ভাই দুটো কত নিল ভাই? দুটো কত? এক লক্ষ। মাশাআল্লাহ, এক লক্ষ টাকা এই দুটো গরু বিক্রি হয়ে গেল। একটা লাল আর একটা হলো কালো সাদা, দেখতে পাচ্ছেন। এই দুটো গরু বিক্রি হয়ে গেল ইতিমধ্যে হযরতপুর গরু হাট থেকে। আপনারা আসে দেখতে পারেন, এখানে ইতিমধ্যে গরুর দামগুলো জানানো যাচ্ছে আপনাদেরকে। এক লক্ষ টাকা বিক্রি হয়েছে এই দুটো গরু। গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরু হাট থেকে। ভাই কত নিল এটা? ছত্রিশ। মাশাআল্লাহ, ছত্রিশ হাজার এই গরুটা বিক্রি হয়ে গেল। লাল কালার দেখতে পাচ্ছেন হযরতপুর গরু হাট থেকে। খুবই সুন্দর একটা কালার, একটু মাংস কম বাট কালার সুন্দর। দুটো বড় গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরু হাট থেকে। ভাই কত নিল দুইটা? এক লাখ সত্তর নাকি এক লাখ সাতাশি? কত নিছে? কত? সত্তর। এক লাখ সত্তর। মাশাআল্লাহ, এক লাখ সত্তরের দুইটা গরু বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন অস্ট্রিচ গরু। এই যে এই দুটো গরু, এই সাথে দুটো গরু এই হযরতপুর গরু হাট থেকে এই নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ওই একটা সামনে একটা, এই যে পিছনে একটা বিক্রি হয়ে গেল ইতিমধ্যে। কত নিল? কত এটা? কত? এক লাখ চল্লিশ। দুইটা এক লাখ চল্লিশ। মাশাআল্লাহ, দুইটা এক লাখ চল্লিশ। এই দেখেন পাগলামি শুরু করে দিচ্ছে। দুইটা এক লাখ চল্লিশ বিক্রি হয়ে গেল হযরতপুর গরুহাট থেকে। ইতিমধ্যে আরেকটা গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুহাট থেকে। আমি এই দামটা জিজ্ঞেস করবো, ভাই কত নিছে? কত কত? মাশাআল্লাহ, তিরাশি হাজারে বিক্রি হয়ে গেল এই লাল সুঠান্ডের গরুটা। মাশাআল্লাহ, কালারটা কি দেখছেন ভিউয়ার্স? আপনারা জানাবেন কমেন্ট করে গরুটা কেমন হয়েছে এই দামে তিরিশ হাজার টাকায়। আরে তিরাশি হাজার। তিনটা গরু আসতেছে বড় বড় সাইজের সুঠান্ডের গরুগুলি। তিনটা কত নিচ্ছে? তিনটা কত? চার লাখ বিশ। মাশাআল্লাহ, তিনটা গরু চার লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাকে বড় করে দেখাচ্ছি, তিনটা গরু চার লাখ বিশ হাজারে বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে তিনটা গরু চার লাখ বিশে। সুন্দর সাইজের একটা গরু বিক্রি হয়ে গেল ইতিমধ্যে হযরতপুর গরুর হাট থেকে। কত নিছে? বাউন্ন হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর, বাউন্ন হাজার টাকায় বিক্রি হয়ে গেল গা। তার দুটো গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? কত কত? দুই লাখ। মাশাআল্লাহ, দুই লক্ষ টাকা এই দুটো গরু বিক্রি হয়ে গেল। লাল সুথান্ডের গরু, মাশাআল্লাহ, দুই লক্ষ টাকা বিক্রি।